টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড তুলে দিচ্ছেন কাজরি মোদক ম্যাডাম।
আমি আর ঠিক বলতে টলতে পারি না, অনেকবার মুখস্থ করে এসেছি, কিন্তু এই মাইক যেই সামনে এলো তখন সব আগেরটা পরে, পরেরটা আগে, এরকম করে বলি।
ওনার ওনাদের হাতে প্রাইজ তুলে দিচ্ছেন কাজরি মোদক ম্যাডাম।
হো মানাবে আদর করে যত অভিমান, হারিয়েছি হৃদয় কি দেব প্রমাণ।
মানাবে আদর করে যত অভিমান, হারিয়েছি এ হৃদয় কি দেব প্রমাণ।
রাখবো তোমায় ধরে আমার অন্তরে, চোখে যদি আসে জল মোছাবো আঁচলে।
নাও, এবার বউ সেজে নাও।
খুব ভালো বলেছেন আপনি, কিন্তু ক্যানাবিস দিয়ে, ড্রাগ দিয়ে যদি ওর বাবাকে ভালো করে দেওয়া যেত, তাহলে সমাজের কাছে একটা রং মেসেজ যেত কি বোধহয় যাকেই ইচ্ছে গাঁজা খাওয়া যায় এবং ভালো হওয়া যায়। গাঁজা খেয়ে যদি নোবেল পাওয়া যেত তাহলে না, এটা স্বপ্ন হলেও সত্য।
এতক্ষণ আমরা দেখলাম তাকে আমি মন দিয়েছি। এবারে চলে যাচ্ছি।
যে আমি সারা মানে পশ্চিমবঙ্গ ঘুরে ঘুরে ট্যালেন্টেড ছেলে মেয়ে এরকম আর্টিস্ট খুঁজেছি যারা সুযোগ পায়নি অথচ তাদের মধ্যে ট্যালেন্ট আছে। সেদিক দিয়ে দেখতে গেলে আমার যারা কাজ করেছে আমি প্রচণ্ড ব্লেসড।
আমার নাম সোমনাথ ভট্টাচার্য।
আপনি এই সিনেমার সাথে কিভাবে জড়িত?
আমি এই সিনেমাতে একটা মুখ্য ভূমিকায় অভিনয় করেছি। অ্যাকচুয়ালি আমি দীর্ঘ বছর ধরে টালিগঞ্জে ফিল্ম ডিরেকশন করেছি, লিখেছি। এই ছবির যে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর শান্তনু, ও আমার আগের ছবিতে অ্যাসিস্ট করেছিল। ওখান থেকে ও বলে একটা নতুন প্রজেক্ট হচ্ছে দাদা, তুমি একটু অভিনয় করো। তা ওই জন্য এত বছর পর আবার অভিনয়ে ফিরলাম।
পাখি তুই শুনে যা রে শুনে যা, তাকে আমি মন দিয়েছি। পাখি তুই শুনে যা রে শুনে যা, তাকে আমি মন দিয়েছি।